আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। পঞ্চম অধ্যায়ে বীজগণিতীয় ভগ্নাংশের এটি অষ্টম পার্ট। অষ্টম পার্টে তোমাদের জন্য থাকছে 95 পৃষ্ঠার 15 নং প্রশ্নের সমাধান। শুরু করছি 5.2 অনুশীলনীর ভগ্নাংশের গুণ ভাগের 95 পৃষ্ঠার 15 নং প্রশ্নের সমাধান। এখানে আমরা মূলত সরল করব। সরলের ক্ষেত্রে আমাদের এখানে তেমন বেশি নিয়মের দরকার নেই। আমরা সরলের ক্ষেত্রে যে নিয়মগুলো মনে রাখব, সর্বপ্রথমে আমরা বন্ধনী যদি থাকে বন্ধনীর কাজ করব। বন্ধনীতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বন্ধনী থাকে, আমরা প্রথম বন্ধনীর কাজ করব। এই অঙ্কগুলোতে মূলত একটাই বন্ধনী আছে, প্রথম বন্ধনী। অঙ্কের প্রয়োজনে আমাদের দ্বিতীয় বন্ধনী আসবে। প্রথম বন্ধনীর ভিতরে প্রথমে এর কাজ করব, তারপর ভাগ, গুণ, যোগ, বিয়োগ। এই ধারাবাহিকতাটা যদি আমরা মনে রাখি বা বজায় রাখি তাহলে সরল কিন্তু অনায়াসেই আমরা সম্পন্ন করতে পারবো। তো শুরু করছি কয়ের সমাধান। প্রথমে রাশিটা লিখে নিলাম। এখানে দেখো ব্র্যাকেটের ভিতরে, প্রথম ব্র্যাকেটের ভিতরে যোগ আছে, এখানে বিয়োগ আছে, মাঝখানে গুণন চিহ্ন। তো আমরা একটু আগে বলেছি প্রথমে আমরা প্রথম বন্ধনীর কাজ করব। বন্ধনীর ভিতরে যোগ এবং বিয়োগ, আমরা যোগ এবং বিয়োগ করব। এই অধ্যায়টাই মূলত ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ে। তোমরা যদি অনুশীলনী 5.1 দেখে থাকো তাহলে ভগ্নাংশের যোগ বিয়োগের নিয়মটা আয়ত্তে থাকার কথা। আমি এখানে আবারও রিপিট করছি, প্রথমে আমাদের হরগুলোর লসাগু নিতে হবে। এখানে আমরা 1 divided x plus 1 divided y এটুকার যোগ করব আর এখানে বিয়োগ করব। প্রথমে আমরা হরগুলোর লসাগু নেব। এক্স এবং ওয়াইয়ের লসাগু হবে কত? X Y. তারপরের যে ধাপ, লসাগুকে হর দ্বারা ভাগ দেব। এক্স দ্বারা যদি আমরা এক্স ওয়াইকে ভাগ দিই সেক্ষেত্রে আমরা ভাগফল পাবো ওয়াই। এই ভাগফল দ্বারা গুণন দেব লবকে। এখানে সেই কার্যটাই সম্পন্ন করা হয়েছে, দুই পাশে একই কাজ। আমি আবার একটু বোঝানোর চেষ্টা করি। দেখো এক্স এবং ওয়াইয়ের লসাগু এক্স হয়, এই এক্স দ্বারা লসাগুকে ভাগ দাও, তাহলে এক্সের সাথে এক্স ভাগ হয়ে যায়, কি থাকে? ওয়াই থাকে। এই ভাগফল দিয়েই উপরের লবকে গুণন দিতে হবে। ওয়ানের সাথে গুণন দিলে ওয়াই হয়, এখানে ওয়াই ওয়াই ভাগ হয় থাকে এক্স, ওয়ানের সাথে গুণন দিলে এক্স। এখানে ওই সেম কাজ, এক্স এবং ওয়াই, এক্স ওয়াই লসাগু, ওয়াই দ্বারা ভাগ দিলে এক্স থাকে, ওয়ানের সাথে গুণন এক্স, আর এখানে এক্স এক্স ভাগ হয় থাকে ওয়াই, ওয়ানের সাথে গুণন দিলে ওয়াই হয়। তারপর যে কাজটা করব, আমরা এই প্রথম যে ভগ্নাংশটা আছে তার লবকে একটু সাজিয়ে লিখতে পারি। এক্সটাকে আগে লিখি, ওয়াইটাকে পরে লিখি। এখন গুণ করব। এখানে আর ব্র্যাকেটের ভিতরে যোগ বিয়োগ ভাগ কিছুই করা যায় না। এখন এই ব্র্যাকেটের মান আর এই ব্র্যাকেটের মান আমরা গুণ করব। চাইলে এই ব্র্যাকেটগুলো তুলেও তোমরা দিতে পারো। দেখো উপরের অংশে আমরা যদি গুণ করি, ভগ্নাংশের গুণ আমরা জানি লবের সাথে লব গুণন, হরের সাথে হর গুণন। এক্স প্লাস ওয়াই আর এদিকে আছে এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ A plus B into A minus বির সূত্র এখানে প্রয়োগ করা যাবে। A plus B into A minus বির সূত্র হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আর এক্স ওয়াই আর এক্স ওয়াই গুণন দিলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আমাদের কয়ের সমাধান শেষ। যদি এটি ভালোভাবে বুঝতে না পারো তাহলে খ নংটা একটু অধিক মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। এটি আমাদের ক্ষয়ের প্রশ্ন। সমাধানের শুরুতে রাশিটা লিখে নেব। এই ব্র্যাকেটের যে অংশটা এখানে আমরা যোগ করব, আর এই ব্র্যাকেটের পরের অংশে যে রাশিটা আছে এখানে আমরা বিয়োগ করব। প্রথমে হরগুলোর লসাগু নেব। তার আগে দেখো এই যে এখানে যে হরটা আছে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, আর এখানে আছে ওয়ান প্লাস এক্স। এই ওয়ান মাইনাস এক্স স্কোয়ার থেকে আমরা একটু ভেঙে লিখতে পারি, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। কিভাবে? এই ওয়ানের উপরে একটা স্কোয়ার দিয়ে নিলাম, আর কোনো পরিবর্তন করা হয় নাই। এদিকে আমরা বিয়োগ করি, এক্স এবং এক্স স্কোয়ারের লসাগু হচ্ছে এক্স স্কোয়ার। এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ দিলে ভাগফল এক্স, এক্স ওয়ানের সাথে গুণন দিলে এক্স হয়। এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার ভাগ হলে একবার যায়, একের সাথে এক গুণন দিলে এক হয়। তো আমরা এই পরের যে অংশটা এটুকার বিয়োগ কিন্তু করে নিলাম। এখন এই ব্র্যাকেটের এই সামনের অংশে দেখো ওয়ানের উপরে একটা স্কোয়ার দিয়ে নিয়েছি, ফলে আমরা এখানে যে রাশিটা পাচ্ছি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তো এখানে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখলাম A plus B into A minus B. এই যে নিচে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করা হয়ে গেছে, এই জন্য এখানে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, না হলে কিন্তু ভুল হবে। আর এদিকে যা ছিল তাই, এটুকার আর কোনো কাজ আমাদের করতে হবে না। এখন এখানে আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করতে পারবো। হরগুলো লসাগু, লসাগু কত হবে? দেখো এখানে ওয়ান প্লাস এক্স, এখানে ওয়ান প্লাস এক্স আছে, তো ওয়ান প্লাস এক্সের আমরা একটা নেব আর ওয়ান মাইনাস এক্স নেব। হরগুলো লসাগু one plus x into one minus x. তারপর দেখো এই ওয়ান প্লাস এক্সের সাথে ওয়ান প্লাস এক্স ভাগ হয়, থাকে ওয়ান মাইনাস এক্স। এই ভাগফল দ্বারা ওয়ানকে গুণন, ওয়ানের সাথে ওয়ান মাইনাস এক্স গুণন দিলে ওয়ান মাইনাস এক্স হয়। এই দুইটার সাথে এই দুইটা মিলে যায়, ভাগফল ওয়ান, ওয়ান দ্বারা টু এক্সকে গুণন দিলে টু এক্স। এদিকে যা আছে তাই। এখানে ব্র্যাকেট তুলে দিয়েছে, এই জন্য এখানে গুণন চিহ্ন দিলাম। আলাদা করে গুণন না দিলেও হবে যদি ব্র্যাকেট থাকে। তারপর এখানে দেখো উপরের অংশে মাইনাস এক্স আর এখানে আছে প্লাস টু এক্স, তাহলে বিয়োগ করলে থাকে হচ্ছে one plus x, two x থেকে একটা এক্স বাদ দিলে থাকে হচ্ছে এক্স, নিচে যা ছিল তাই। আর এদিকে আমরা মাইনাস কমন নিলাম উপরের অংশ থেকে। মাইনাস কেন কমন নিলাম? মাইনাস কমন নিলে এখানে যে রাশিটা তৈরি হবে আর এই পাশে হরের সাথে সেটা মিলে যাবে, আমরা অনায়াসে ভাগ করতে পারবো। এখানে মাইনাস কমন নেওয়ার কারণে দেখো চিহ্নগুলো পরিবর্তন হয়েছে। ওয়ানের সামনে মাইনাস ছিল, এটা সামনে লিখছি প্লাস হয়ে গেছে, আর এক্সের সামনে প্লাস ছিল, এটা মাইনাস হয়ে গেছে। এখন ভাগের পালা, দেখো one plus x one plus x ভাগ হয়, ওয়ান মাইনাস এক্সের সাথে এই পাশের ওয়ান মাইনাস এক্স ভাগ হয়, তাহলে উপরের অংশে আর কোনো কিছু অবশিষ্ট থাকে না, মাইনাস আছে তার মানে মাইনাস ওয়ান থাকবে, আর এখানে নিচ্ছে এক্স স্কোয়ার। এটি আমাদের ক্ষয়ের উত্তর।
এটি ক্ষয়ের উত্তর শেষ হয়ে গেল। এখন আমরা গ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। অনেকগুলো সরল আছে, আর সরলে সময় একটু বেশি লাগবে, কারণ অনেক কিছুই বোঝার আছে আমাদের। যোগ বিয়োগ গুণ ভাগ আমরা একত্রে করতে যাচ্ছি। সমাধানের শুরুতে আবারও রাশিটা লিখে নিলাম। এই ব্র্যাকেটে আমরা বিয়োগ করব আর এই ব্র্যাকেটের মধ্যেও আমরা বিয়োগ করব, দুই পাশে বিয়োগ করতে হবে। তো এদিকে আমরা হরগুলো লসাগু নেব এ প্লাস বি, আর এখানে কোনো হর নাই। হর না থাকলে এই লসাগু দ্বারা সরাসরি এ যে মানটা থাকবে ওটাকে গুণন দিতে হবে। ওয়ান দ্বারা যদি আমরা এ প্লাস বিকে গুণন দিই তাহলে এ প্লাস বি হয়, এ যেখানে লিখে নিয়েছি। আর এ প্লাস বির সাথে এ প্লাস বি ভাগ থাকে একবার, বা এক দ্বারা যদি সি কে গুণন দিই সি হয়, আর এখানে মাইনাস ছিল মাইনাস। এই অংশে দেখো লসাগু নিতে হবে হরগুলোর, A plus B plus C into A minus B minus C, A plus B minus C. তারপর দেখো এই প্লাসেরটার সাথে প্লাসেরটা ভাগ হয়, থাকে মাইনাসেরটা, এই মাইনাসেরটা এর সাথে গুণন, এই যেখানে একবারেই করে দিয়েছি A into A plus B minus C. যদি তোমরা ভগ্নাংশের যোগ বিয়োগ না বুঝে থাকো তাহলে কিন্তু জটিলতা আর সৃষ্টি হতে পারে। এজন্য তোমাদেরকে রিকোয়েস্ট করব পূর্বের ভিডিওগুলো অবশ্যই দেখে নিবা। এখানে দেখো এ প্লাস বি মাইনাস সির সাথে A plus B minus C ভাগ হয়ে যায়, তাহলে ভাগফল হিসেবে থাকে A plus B plus C. এই A plus B plus C গুণন হবে এর সাথে, এই যেখানে এর সাথে গুণাকারে লিখে নিয়েছি। এখন এই প্রথম অংশে আমরা কিছুই করতে পারি না, এটা যা আছে তাই। এই অংশে আমরা এ দ্বারা গুণন করব। এখানে এ দ্বারা যদি একে গুণন দিই হবে স্কোয়ার, বিকে গুণন দিলে এ বি, সি কে গুণন দিলে এ সি। অনুরূপভাবে এখানে আমরা মাইনাস এ দ্বারা গুণন দিলে গুণফলের সাথে সাথে চিহ্নগুলো পরিবর্তন হবে, তাহলে এখানে প্লাস মাইনাসে মাইনাস হবে, মাইনাস এর সাথে এ গুণন দিলে স্কোয়ার, এখানে প্লাস ছিল মাইনাস হবে, এর সাথে বি গুণন দিলে এ বি, প্লাস মাইনাস হলো সির সাথে এ গুণন দিলে এ সি। এখন এই উপরের অংশ আমরা যোগ বিয়োগ করতে পারি। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি প্লাস স্কোয়ার, এদিকে মাইনাস স্কোয়ার বিয়োগ হয়ে গেল, plus A B minus A B. আর অবশিষ্ট কি থাকে উপরে দেখো মাইনাস এ সি, এদিকে একটা মাইনাস এ সি, তাহলে এই দুটো আমরা যোগ করব। তো এইদিকে যা আছে তাই এখানে আমরা যোগ করে পাই মাইনাস টু এ সি। এখন এই উপরের অংশে দেখো এ প্লাস বি মাইনাস সির সাথে এই নিচের এটা ভাগ হয়ে যায়, তাহলে অবশিষ্ট কি থাকে উপরে থাকে হচ্ছে মাইনাস টু এ সি, এই মাইনাসটাকে আমরা একটু সামনে লিখব, আর নিচে থাকে A plus B into A plus B plus C. এখানে আর কোনো কিছু করা যায় না, এটাই আমাদের উত্তর। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। ঘ নং রাশিটা লিখে নিলাম। প্রথম যে ব্র্যাকেট এখানে আমরা যোগ করব, আর এই অংশে আমাদের বিয়োগ করতে হবে। এখানে যোগ করে নিলাম। প্রথমে হরগুলোর লসাগু 1 plus A 1 minus A, 1 plus এর সাথে 1 প্লাস এ ভাগ হয়, থাকে হচ্ছে 1 মাইনাস এ, এটা দ্বারা ওয়ানকে গুণন দিলে 1 মাইনাস এ, আর এখানে মাইনাসেরটার সাথে মাইনাসেরটা ভাগ হয়, থাকে 1 প্লাস এ, এটাও এর সাথে গুণন হবে যে ইন্টু 1 প্লাস এ। আর এইদিকে আমরা হরগুলোর লসাগু নেব 1 plus A square into 1 plus A plus A square.
এই ওয়ান প্লাস এর সাথে এই ওয়ান প্লাস এ ভাগ হয়ে যাবে, থাকবে one plus a plus square, এটা দ্বারা ওয়ানকে গুণন, এখানে ওয়ান প্লাস এ প্লাস স্কোয়ারের সাথে এটা ভাগ হবে, থাকবে ওয়ান প্লাস এ স্কোয়ার, এই ওয়ানের সাথে গুণন, এ যেখানে কিন্তু গুণ আকারে লিখে নেওয়া হয়েছে। তারপরে গুণ করি, এখানে উপরের অংশে দেখো এ দ্বারা ওয়ানকে গুণন দিলে এ হয়, এর সাথে এ গুণন দিলে এ স্কোয়ার। এদিকে ওয়ান দ্বারা যদি আমরা উপরে গুণন দিই, শুধু ওয়ান দ্বারা গুণন দিলে কোনো পরিবর্তন হয় না, আর মাইনাস ওয়ান দ্বারা গুণন দিলে চিহ্নগুলো শুধু পরিবর্তন হয়। এখন উপরে আমরা যোগ বিয়োগ করতে পারি, মাইনাস এ প্লাস এ বিয়োগ হয়ে গেল, এই অংশে আর কিছু করা যায় না। এখানে দেখো এখানে প্লাস ওয়ান মাইনাস ওয়ান বিয়োগ হলো, স্কোয়ার প্লাস আর এখানে স্কোয়ার মাইনাস বিয়োগ হয়ে গেল। তো অবশিষ্ট কি থাকে সেটা লিখি, উপরে থাকে ওয়ান প্লাস স্কোয়ার, আর এদিকে নিচে আমরা সূত্র বসালাম a plus b into a minus b square minus b square, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই হয়, আর এদিকে যা থাকে সেটা লিখে নিলাম। এখন দেখো এই ওয়ান প্লাস স্কোয়ারের সাথে এই ওয়ান প্লাস স্কোয়ার ভাগ হয়ে যায়, আর কিছু করা যায় না, উপরের অংশে এ থাকে, নিচের অংশে one minus square into one plus a plus square. আমাদের ঘয়ের উত্তরও শেষ হয়ে গেল। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। তোমরা বুঝতে পারছো কিনা চাইলে কমেন্টে জানাতে পারো, আর যদি বুঝতে নাই পারো একদম, তাহলে তোমাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই এর পূর্বের যে টিউটোরিয়ালগুলো দেওয়া আছে অনুশীলনী 5.1 এবং 5.2 এর, সেই প্রত্যেকটা টিউটোরিয়াল বিস্তারিতভাবে দেখতে থাকো, তারপরে সরলে আসো। যোগ বিয়োগ যদি আগে থেকে ধারণা অর্জন না করে থাকো ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগের, তাহলে সরলে এসে কিন্তু নিশ্চিত তোমার গরল হয়ে যাবে। পরের কোশ্চেনে চলে যাচ্ছি। এখানেও আমরা দুইটা ব্র্যাকেট দেখতে পাচ্ছি, এই পাশে একটা রাশি, এই পাশে একটা রাশি। সমাধানের শুরুতে লিখে নিলাম, তারপরে যোগ করব। প্রথমে হরগুলো লসাগু নেই, এখানে লসাগু 2x plus y into 2x minus y, এই মাইনাসেরটার সাথে মাইনাসেরটা ভাগ হয়ে যায়, তাহলে ভাগফল থাকে 2x plus Y. এটাই যে এক্সের সাথে গুণন হবে, এখানে গুণ আকারে একবারে লিখে দিয়েছি। এখানেও এক্সের সাথে কি গুণন হবে, 2x plus ওয়াইয়ের সাথে এই প্লাস ওয়াই ভাগ হয়ে যায়, ভাগফলে থাকে হচ্ছে 2x minus y, 2x minus y এক্সের সাথে গুণন, এই যেখানে গুণ আকারে লেখা হলো। তারপর এখানে ওই অনুরূপভাবেই x square minus y square লসাগু, এখানে যেহেতু নিচে কিছু নাই, নিচে না কিছু থাকলে সরাসরি লসাগু দ্বারা ওই মানটাকে গুণন দিতে হবে, যেখানে লবের জায়গায় 4 ছিল তার সাথে লসাগু গুণ আকারে লেখা হয়েছে। আর এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের সাথে x square minus y square ভাগ হয়ে যাবে, তাহলে ভাগফল 1, 1 দ্বারা এই উপরের মানকে গুণন দিলে 3y স্কোয়ারই থাকে। এখন এখানে আমরা এক্স দ্বারা গুণন করতে পারি, আর নিচে দেখো a plus b into a minus বির সূত্র হয়, এক্স দ্বারা গুণন দিলে 2xকে গুণন দিলে হবে 2x square, ওয়াইকে গুণন দিলে হবে হচ্ছে এক্স ওয়াই। অনুরূপভাবে এখানেও গুণন করা হয়েছে। আর নিচে a plus b into a minus বির সূত্র স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। এদিকে দেখো 4 দ্বারা যদি আমরা এক্স স্কোয়ারকে গুণন দিই 4x square, Y স্কোয়ারকে গুণন দিলে minus 4y square plus 3y square.
যোগ বিয়োগের পালা, 2x² এটা প্লাস, এখানেও 2x² plus, তাহলে 4x² হবে। এক্স ওয়াই এটা আছে প্লাস, এটা মাইনাস, এক্স ওয়াই থেকে এক্স ওয়াই বিয়োগ হলো। এখানে আমরা বিয়োগ করতে পারি, দেখো 4x² এটা ঠিক থাকবে, এখানে আছে -4y² plus 3y², তাহলে চারটা ওয়াই স্কোয়ার থেকে তিনটা ওয়াই স্কোয়ার বিয়োগ করতে হবে, বিয়োগ করলে থাকবে হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার। এদিকে যা ছিল তাই, শুধু এখানে গুণন করছি, টুর উপরে স্কোয়ার মানে 4x² আর এখানে ওয়াই স্কোয়ার, আর এদিকে 4x² আর এই চারটা থেকে তিনটা বাদ দিলে থাকে মাইনাস ওয়াই স্কোয়ার, নিচে যা ছিল তাই। এখন এখানেও দেখো ভাগ করা যায়, এই নিচের এই মানের সাথে এই মানটা ভাগ হয়ে যায়, কারণ হর এবং লবে একই ধরনের মান রয়েছে, আর ভগ্নাংশ দুটি যেহেতু গুণ আকারে, তার মানে এই মানের সাথে এই মান ভাগ হয়ে গেল, আর কিছু করা যায় না। অবশিষ্ট যে মান থাকে উপরে থাকে 4x², নিচে x² minus y square, এটি আমাদের উত্তর। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানে আমরা মাঝখানে ভাগ চিহ্ন দেখতে পাচ্ছি চ নাম্বারে। প্রথমে সমাধানের শুরুতে রাশিটা লিখে নিলাম। এখন আমরা এই ব্র্যাকেটের ভিতরে বিয়োগ করব, এই ব্র্যাকেটেও বিয়োগ করব, তারপরে হচ্ছে ভাগের কাজ। তো প্রথমে হরগুলোর লসাগু দেখো, এক্স প্লাস ওয়াই লসাগু, এক্স প্লাস ওয়াইয়ের সাথে এক্স প্লাস ওয়াই ভাগ হয়, ভাগ দিলে ওয়ান থাকে ভাগফল, এই ওয়ান তার উপরের মান দুটাকে গুণন দিলে 2x plus Y থাকে। এইদিকে -1 আছে। আমি তোমাদের বলেছি যদি কখনো পূর্ণ সংখ্যা থাকে নিচে হর না থাকে তখন ভাগের কোনো দরকার নেই, সরাসরি সেই মানের সাথে লসাগু গুণ করবা। তাহলে -1 দ্বারা যখন আমরা এক্স প্লাস ওয়াইকে গুণন দেবো তখন চিহ্নগুলো শুধু পরিবর্তন হবে, এক্সের সামনে প্লাস ছিল মাইনাস হলো, ওয়াইয়ের সামনে প্লাস ছিল মাইনাস হলো। এখানেও সেম কাজ, এই ওয়ানের সাথে এক্স প্লাস ওয়াই গুণন হবে, কিন্তু ওয়ানের সামনে প্লাস, এর জন্য কিন্তু চিহ্নের কোনো পরিবর্তন হবে না। এক্স প্লাস ওয়াই আর এক্স প্লাস ওয়াইয়ের সাথে এক্স প্লাস ওয়াই ভাগ, ভাগ দিলে একবার যায়, একের সাথে ওয়াই গুণন দিলে এক হয়, আর সামনে মাইনাস, এর জন্য মাইনাস। এখন যোগ বিয়োগের পালা, দেখো 2x আর এখানে আছে একটা এক্স, তাহলে 2x থেকে যদি এক্স বাদ দেই থাকে হচ্ছে একটা এক্স, আর ওয়াই থেকে ওয়াই বিয়োগ হয়ে যায়, এদিকে ওয়াই থেকে ওয়াই বিয়োগ হয়ে যায়, তাহলে অবশিষ্ট কি থাকে সেটাই আমরা লিখবো। এখানে 2x থেকে একটা এক্স বাদ দিলে থাকে এক্স ভাগ এক্স প্লাস ওয়াই, আর এদিকে থাকে এক্স ভাগ এক্স প্লাস ওয়াই। এখন দেখো এটাকে যদি আমরা সরাসরি ভাগ করি তাও হবে, 2কে 2 দ্বারা ভাগ দিলে যেমন এক হয়, অনুরূপভাবে এখানে একই ধরনের রাশি ভাগ দিলে একই হবে, কিন্তু আমরা আরও একটু বিস্তারিত করে একদম ভেঙে ভেঙে দেখে নিই। ভগ্নাংশের ভাগ করা যায় না, ভগ্নাংশের ভাগের পরিবর্তে গুণ চিহ্ন নিয়ে আসতে হয়, আর যখন গুণ চিহ্ন নিয়ে আসবো তখন ওই ভগ্নাংশটা উল্টে যায়, হরের জায়গায় লব যায়, লবের জায়গায় হর। দেখো এক্স প্লাস ওয়াই উপরে নিচে ছিল উপরে চলে আসছে, এক্স নিচে চলে আসছে। এখন কাটাকাটি করো, মানে ভাগ করো, ভাগ করলে কোনো কিছুই অবশিষ্ট থাকে না, তার মানে অন। এটাই আমাদের চয়ের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি ধারাবাহিকভাবে অষ্টম শ্রেণীর অন্যান্য টিউটোরিয়ালগুলো পেতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো। আর যাদের সাবস্ক্রাইব করতে কষ্ট হচ্ছে তাদেরকে রিকোয়েস্ট করব না। আর যারা মনে করো যে এখান থেকে আমাদের উপকার হচ্ছে, সামনে আমাদের আরও উপকার দরকার, তাহলে তোমাদের সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। 6 নাম্বার, এখানেও মাঝখানে ভাগ চিহ্ন। আমরা প্রথমে রাশিটা তুলে নেই, এই টুকাতে যোগ করব, এখানে বিয়োগ করব। প্রথমে হরগুলো লসাগু, দেখো A plus B into A minus B, এটাই হবে লসাগু। এ প্লাস বির সাথে এ প্লাস বি ভাগ থাকবে কি এ মাইনাস বি, এই এ মাইনাস বির সাথে এ গুণন হবে। আমি পূর্বে টিউটোরিয়ালগুলোতে কিন্তু ভগ্নাংশের যোগ বিয়োগ একদম ভেঙে ভেঙে দেখানোর চেষ্টা করেছি, সেই অনুযায়ী যদি এখানেও দেখাতে চাই তাহলে তোমরা তো পূর্বের ভিডিওগুলো দেখবে না, কেন তোমরা আগের অঙ্ক ফাঁকি দিয়ে এসে এই অঙ্কগুলো করবে? এজন্য তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করছি অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখে নেবা। ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ সম্পর্কে পরিপূর্ণভাবে যদি ধারণা লাভ করো তবেই তোমাদের কাছে এই অঙ্কগুলো সহজ হবে, অন্যথায় জটিলতার সৃষ্টি হবে। অনুরূপভাবে এখানে মাঝখানে ভাগ চিহ্ন দিয়ে আমরা হরগুলো লসাগু নেব। এখানেও A plus B into A minus B লসাগু হবে। মাইনাস এ মাইনাস বির সাথে এ মাইনাস বি ভাগ থাকে এ প্লাস বি, এর সাথে গুণ হবে। অনুরূপভাবে এখানে প্লাসেরটার সাথে প্লাসেরটা ভাগ থাকবে এ মাইনাস বি, বির সাথে গুণন। গুণনের পালা এবার নিচে দেখো A plus B into A minus বির সূত্র হবে, এখানেও হবে এখানেও হবে। আমরা চাইলে সূত্র বসাতেও পারি, না বসালেও চলবে। উপরে গুণ করতে হবে, এ দ্বারা যদি একে গুণন দিই এ স্কোয়ার, বি কে গুণন দিলে এ বি, এখানে বি দ্বারা একে গুণন দিলে এ বি, বি কে গুণন দিলে বি স্কোয়ার। অনুরূপভাবে এখানেও আমরা গুণ করব। তবে এই যেখানে একটু খেয়াল করতে হবে, সামনে মাইনাস, গুণ করার সময় এই ভিতরের দুটো চিহ্নই কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এখন আমাদের যোগ বিয়োগের পালা। দেখো এই এ বির সাথে এ বি ভাগ হয়ে যায়, এখানেও তাই প্লাস এ বির সাথে মাইনাস এ বি ভাগ হয়ে যায়, অবশিষ্ট থাকে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, নিচে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। ওই যে কথা বলছিলাম যে সূত্র বসিয়ে নিলাম A plus B into A minus বির, এখানেও কিন্তু নিচে সূত্র বসানো হয়েছে। তারপর দেখো এখানে ভাগ ছিল, ভাগের পরিবর্তে আমরা গুণন দিয়েছি, দুটি কাজ একসাথে হচ্ছে। ভাগ ছিল, ভাগের পরিবর্তে গুণন, আর এখানে তো যোগ বিয়োগ করেই ফেলেছি। তাহলে গুণন দেওয়ার জন্য স্কোয়ার মাইনাস বি স্কোয়ার নিচে ছিল, উপরে গেল, আর উপরের মান স্কোয়ার প্লাস বি স্কোয়ার কিন্তু নিচে আসছে। এখন ভাগ করো, ভাগ করলে আমরা অবশিষ্ট 1 পাই। এটি আমাদের 6-এর উত্তর। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রথমে রাশিটা লিখে নিলাম, এখানে বিয়োগ করব, 2ab হবে হচ্ছে লসাগু, 2ab সাথে 2ab ভাগ দিলে 1 হয়, 1 দ্বারা স্কোয়ারকে গুণন দিলে স্কোয়ার, বি স্কোয়ারকে গুণন দিলে বি স্কোয়ারই হয়। এখানে -1, হর নাই, হর না থাকলে সরাসরি লসাগুর সাথে গুণন দিবা, -1 দ্বারা 2ab কে গুণন দিলে -2ab। ভাগ চিহ্ন দিয়ে এখানে ওই সেম কাজটাই করব।
এ মাইনাস বি লসাগু, এ মাইনাস বির সাথে এ মাইনাস বি ভাগ, ভাগ করলে অন, অন দ্বারা উপরে গুণন দিলে কোনো পরিবর্তন হয় না। এখানে মাইনাস থ্রি এ বির সাথে এ মাইনাস বি গুণ আকারে থাকবে। তারপর দেখো এই উপরের অংশ এটাকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি। এই টু এ বিকে মাঝখানে দিলাম। দেখো আমাদের প্রথম সূত্র বীজগণিতের বা দ্বিতীয় সূত্র, এটা প্লাসেরটাকে প্রথম হিসেবে আমরা ধরে থাকি। Square minus two A B plus B স্কোয়ারের সূত্র হয়ে গেছে। আর এই পাশেও কিন্তু একটা সূত্র হয়েছে, A cube minus B cube minus three A B into A minus B. এটা এ মাইনাস বি হোল কিউবের একটা সূত্র, তো আমরা সেটাই লিখে নিলাম, A minus B whole cube, নিচে যা ছিল তাই। তারপরের লাইনে দেখো এখানে A minus B whole cube, এটাকে যদি আমরা এ মাইনাস বি দ্বারা ভাগ দিই তাহলে উপরের অংশে থাকবে হচ্ছে A minus B whole square, আর নিচে কিছুই থাকবে না, তবে আমরা নিচে অন লিখব। আর এদিকে square minus two A B plus B স্কোয়ারের সূত্র হচ্ছে A minus B whole square, আর এখানে ভাগ দিলাম এ মাইনাস বি হোল কিউবকে এ মাইনাস বি দ্বারা ভাগ দিলে উপরে A minus B whole square থাকে, নিচে থাকে ওয়ান। এখন এই ভাগের পরিবর্তে গুণন দেব, গুণন দিলে ওয়ান উপরে গেল, উপরের মান নিচে আসলো, এটার সাথে এটা ভাগ হয়, থাকে ওয়ান ডিভাইডেড টু এ বি। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। তার পূর্বে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমার স্কুলের সুন্দর নামটা আমাদের সাথে শেয়ার করতে ভুল করবে না। আর যখন তোমার স্কুলের সুন্দর নামটা তুমি শেয়ার করবে কমেন্ট বক্সে, পরবর্তী জেনারেশন স্টুডেন্টরা এসে যেন দেখতে পায় যে পূর্বের কেউ তারই স্কুলের কোনো তার বড় ভাই অথবা বড় বোন কমেন্ট করে গেছে তার স্কুলের নামটা। অবশ্যই তোমার নামটি দেখলে তোমার সেই ছোট ভাই বা তোমার ক্লাসমেট অথবা বন্ধু তোমাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুল করবে না। ছয়ের সমাধান শুরু করছি। বড় রাশি মনে হলেও আসলে জটিলতা তেমন কোনো কিছু নেই। এখানে মূলত আমরা উপরে এবং নিচে যে কাজটা করতে পারি, দেখো সূত্র প্রয়োগ করতে পারি। এখানে A plus B whole square minus four A B, অর্থাৎ A minus B whole square অথবা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা বসাতে পারি নিচে এবং উপরে। এখানে আমরা কিউবের সূত্র বসাতে পারি। দেখো A plus B whole square minus four A B, এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয়ের যে সূত্র সেটাই কিন্তু বসানো হলো। A plus B whole square, এখানে কিন্তু এও নেই উপরের অংশে বিও নাই, আমরা এক্স কে ধরছি ওয়াই কে বি ধরে সূত্র প্রয়োগ করছি। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র নিচে ওই সেম সূত্রই, এখানে আবার এ বি সরাসরি দেওয়া আছে। আর এদিকে উপরের অংশে A minus B whole cube, নিচেও A minus B whole cube, উপরের অংশে এক্স ওয়াই দেওয়া আছে, নিচের অংশে এ বি দিয়ে দেওয়া আছে। তারপরের অংশে আমরা এই ভাগের পরিবর্তে গুণন নিয়ে আসবো। গুণন নিয়ে আসলে আমরা জানি কি হয়, উপরের মান নিচে, নিচের মান উপরে চলে যায়। এখন ভাগ করো, দেখো X minus Y whole square, উপরের পাওয়ার ছোট নিচে পাওয়ার বড়, তাহলে ভাগ দিলে উপরেরটা ভ্যানিশ হয়ে নিচে এক্স মাইনাস ওয়াই থাকবে। অনুরূপভাবে এখানে A minus B whole square, নিচে পাওয়ার ছোট উপরে বড়, তাহলে উপরে থাকবে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি উপরে থাকে নিচে এক্স মাইনাস ওয়াই। এটি আমাদের উত্তর। সরলের শেষ প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এখানে আমরা আবারও যোগ দেখতে পাচ্ছি এবং ভাগ দেখতে পাচ্ছি মাঝখানে। প্রথমে হরগুলো লসাগু নাও, এখানে তিনটা পদ আছে, এখানেও তিনটা পদ। বি আর এর লসাগু হবে হচ্ছে এ বি। এ বি দ্বারা এ বিকে ভাগ দাও, বি দ্বারা এ বিকে ভাগ দিলে এ হয়, এ দ্বারা একে গুণন দিলে এ স্কোয়ার। এখানে এ দ্বারা যদি এ বিকে ভাগ দিই বি থাকে ভাগফল, বি দ্বারা বিকে গুণন দিলে বি স্কোয়ার। অন সরাসরি অন আছে, নিচে কিছু নেই, তাহলে ভাগের দরকার নেই, সরাসরি লবের সাথে গুণন দিলে আমরা এ বি পাই। সেম ভাবে মাঝখানে ভাগ চিহ্ন দিয়ে এখানেও আমরা যোগ করব। বি স্কোয়ার আর বির লসাগু হচ্ছে বি স্কোয়ার, বি স্কোয়ার দ্বারা বি স্কোয়ারকে ভাগ দিলে বি স্কোয়ার, ওয়ান থাকে, ওয়ান দ্বারা স্কোয়ারকে গুণন দিলে স্কোয়ার, বি দ্বারা বি স্কোয়ারকে ভাগ দিলে বি, বি দ্বারা একে গুণন দিলে এ বি, ওয়ান দ্বারা বি স্কোয়ারকে গুণন দিলে বি স্কোয়ার। এখন আমরা এগুলোকে একটু সাজিয়ে লিখতে পারি। এ পাশে সাজানোই আছে, শুধুমাত্র ভাগের পরিবর্তে গুণন নিয়ে আসলাম। আর গুণন দিলে কি হয়, উপরের মান নিচে, নিচের মান উপরে। এখন ভাগ করো, দেখো এই উপরের এই মানের সাথে এই মান সরাসরি মিলে যায়, তাহলে এখানে আমরা এটার সাথে এটা ভাগ দিতে পারি, কাটাকাটি করলাম না। আর এখানে আছে বি স্কোয়ার, নিচে আছে এ বি, তাহলে এই বি দ্বারা বি স্কোয়ারকে ভাগ দিলে উপরে থাকবে বি, নিচে থাকবে এ। এর সাথে আমাদের 95 পৃষ্ঠার 15 নংয়ের যে সরল ছিল 10টি প্রশ্নের সমাধান, অনেকগুলো প্রশ্ন ছিল, যে কারণে এই ভিডিওটা যে লং হবে সেটা কিন্তু বোঝার বাকি থাকে না। আর অনেক সময় আমরা বড় ভিডিও দেখতে চাই না, ভিডিও যত বড় হবে তত তথ্যবহুল হবে। আর আমরা তো মোটামুটি যে শুধু চেষ্টা করি যে স্যার হোমওয়ার্ক দিয়েছে, আমরা একটু স্ক্রিনশট দিয়ে স্যারের হোমওয়ার্কটা ফিল আপ করতে পারলেই হয়ে গেছে। এভাবে কিন্তু আসলে তোমরা অঙ্ক শিখতে পারবে না। তোমাদের অঙ্ক শেখার জন্য তুমি যার ক্লাসই করো না কেন, সেটা অনলাইনে হোক অথবা অফলাইনে হোক, অবশ্যই মনোযোগ সহকারে তোমাকে অঙ্কগুলো নিজের করতে হবে। আর যখন বারবার নিজে প্র্যাকটিস করবা, দেখবা একটা সময় তুমি অঙ্কে অনেক এক্সপার্ট হয়ে যাইবা। আমরা অঙ্ক এবং ইংরেজি একটা মাত্র কারণেই পারি না, এগুলোকে কঠিন মনে করে আমরা এগুলোর অনুশীলন করি না। আজ থেকে অঙ্ক করাই শুরু করো, ইংরেজি পড়া শুরু করো, দেখবা 2-3 মাসের মধ্যে তোমার কাছে অঙ্ক এবং ইংরেজি সহজ সাবজেক্টে রূপান্তরিত হয়ে যাবে। বিদায় নিচ্ছে এই টিউটোরিয়াল থেকে। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।